আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটটি আপনারা দেখতেছেন এটা হচ্ছে আপনার দশ নাম্বার তার দিয়ে আড়াই ইঞ্চি গ্যাপ, দশ নাম্বার তার দিয়ে আড়াই ইঞ্চি গ্যাপ। এটা এক ভাই অর্ডার করেছেন হচ্ছে আপনার দুইশো ফিট, সেই জন্য হচ্ছে আমরা এটা তৈরি করলাম। দেখতে পাচ্ছেন, যারা বাউন্ডারির জন্য চাচ্ছেন যে ছোট গ্যাপের ভিতরে, তারা কিন্তু চাইলে এই নেটগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারেন। আর এটা হচ্ছে আপনার দশ নাম্বার তার দিয়ে দুই ইঞ্চি গ্যাপ। এই যে দেখেন কত সুন্দর একটি নেট। যারা ছোট বড় হাইডের নেট নিতে চাচ্ছেন, এটা হচ্ছে চার ফিট একটি উচ্চতা নেট, এক ভাই আমার কাছ থেকে অর্ডার করে নিচ্ছেন। এটা হচ্ছে হলো আপনার দশ নম্বর তার দিয়ে দুই ইঞ্চি গ্যাপ। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে নেওয়ার জন্য হচ্ছে স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। দেখেন এটি হচ্ছে দুই ইঞ্চি গ্যাপ। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের নেট প্রয়োজন। আমরা হচ্ছে সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের সুবিধার ক্ষেত্রে। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে যার যার প্রতিষ্ঠানের দোকানে নিয়ে বিক্রি করবেন, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নেট নিয়ে বিক্রি করতে পারেন। এবং হচ্ছে বিভিন্ন ছোট বড় গ্যাপ এবং হচ্ছে ছোট বড় হাইট অনুযায়ী হচ্ছে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিব আপনাদের সুবিধার ক্ষেত্রে। সেই জন্য স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন আমাদের এখানে সরাসরি, অথবা চাইলে অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর তার, দশ নম্বর তার। এটা হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ, দশ নম্বর তার দিয়ে তিন ইঞ্চি গ্যাপ। বাউন্ডারির জন্য যারা চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশেই দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। চাইলে আপনারা আসতে পারেন, আর না হয় আপনারা লোকও পাঠাইতে পারেন। এটা হচ্ছে বারো নম্বর তারের একটি তিন ইঞ্চি। দেখেন কত সুন্দর একটি গ্যাপ। আপনারা চাইলে এটা দিয়েও কিন্তু আপনারা নেট প্রস্তুত করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি হচ্ছে একটা দশ নম্বর তারের কয়েল, এটা দিয়ে হচ্ছে আমরা নেট তৈরি করব।
যাদের নেট প্রয়োজন রয়েছে স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে ভালো মন্দ জেনে নিতে পারেন।